আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আমরা আলোচনা করছিলাম তাকসিমুল মুরাক্কাবে গায়রে মুফিদ, তাকসিম মুরাক্কাবে মুরাক্কাবে গায়রে মুফিদের প্রকাশ সমূহ নিয়ে। তো আলহামদুলিল্লাহ আমরা গত ক্লাসে মুরাক্কাবে গায়রে মুফিদের সকল আলোচনা শেষ করেছি। ছয়টা প্রকার ছিল, ছয় প্রকার আলোচনা কি করেছি? শেষ করেছি। এখন আমাদের এই ফাসাডটি সম্পর্কে হালকা কিছু আলোচনা করবো, এরপরে আমরা আর দারসুল খামসে চলে যাব পঞ্চম পাঠে, সেখানে ইসমের আলামত নিয়ে আলোচনা করবো, ইসমের চিহ্ন। ঠিক আছে?
জি।
এখন দেখো আমি লিখেছি এই পরিচ্ছেদ থেকে, ফাসল থেকে, এখানে লেখা আছে ইয়ালাম আন্নাল জুমলাতা লা তাকুনু আকাল্লা মিন কালিমাতাইন ইম্মা লফদান আও তাকদীরা। এখানে বলছে তোমরা জেনে রেখো, আন্নাল জুমলাতা নিশ্চয় বাক্য, লা তাকুনু আকাল্লা মিন কালিমাতাইন দুইটি শব্দের নিচে হয় না। লিখছি আমি, জেনে রেখো দুইটি শব্দের কমে কোনো বাক্য তৈরি ইম্মা লফদান হয় প্রকাশ্য থাকবে, প্রকাশ্য থাকবে অথবা অপ্রকাশ্য থাকবে, এরপর আও তাকদীরা অথবা অপ্রকাশ্য থাকবে।
হয় না।
এরপরে লিখছে, এরপরে বলছে ওয়াকাদ তাকুনুল জুমলাতু মুশতামিলাতান আলা আকসারা মিন কালিমাতাইন ওয়ালা হাদ্দা লি আকসারিহা। আর কখনো কখনো জুমলা দুইয়ের অধিক শব্দ দ্বারা কি হয়? গঠিত হয়। কখনো কখনো জুমলা দুইয়ের অধিক শব্দ দ্বারা গঠিত হয়, আধিক্যের কোনো সীমা নেই। লেখক কি বলছেন? দুইয়ের অধিক শব্দ দ্বারা কি হয়? দুইয়ের অধিক শব্দ দ্বারা বাক্য গঠিত হয়, দুইয়ের অধিক শব্দ দ্বারা বাক্য গঠিত হয়, তো আধিক্যের কোনো সীমা নেই। ঠিক আছে?
জি।
আমরা যখন দেখব যে দুইটা শব্দ আছে তখন বুঝবো কি একটা বাক্য তৈরি হয়ে গেছে।
জি।
হ্যাঁ, একটা বাক্য তৈরি হয়ে গেছে। দুইটা হইলেই একটা বাক্য তৈরি হয়ে যায়।
জি।
দুই বা ততোধিক শব্দ দ্বারা কি হয়? বাক্য তৈরি হয়, বাক্য গঠিত হয়। তো এখন তোমরা মনে করবা যে উনসুর এটা তো একটা শব্দ, এটা আবার কিভাবে বাক্য হয়? ওই জন্য বলছে অথবা অপ্রকাশ্য থাকবে, এটাই বলছে। তো এখন দেখো, জেনে রাখো দুইটি শব্দের কোনো কোনো বাক্য তৈরি হয় না, শব্দ দুটি হয়তো প্রকাশ্য থাকবে অথবা অপ্রকাশ্য থাকবে। এখন দেখো নাসরা সাইদুন, সাইদ কি করলো? সাহায্য করলো। নাসরা সাইদুন, সাইদ সাহায্য করলো। নাসরা সাইদ সাহায্য। আচ্ছা দেখো আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যেটা ফেল আর একটা ফাইল প্রকাশ্য আছে, দুটাই শব্দ কি আছে? একটা ফেল একটা ইসিম, দুটাই শব্দ প্রকাশ্য আছে, এগুলো কালেমাও বলে। হ্যাঁ, এরপর দেখো উনসুর তুমি সাহায্য করো, উনসুর তুমি এখানে কিন্তু অপ্রকাশ্য, এখানে একটাই দেখতে পাচ্ছি আমরা, উনসুর তুমি সাহায্য করো, ফেল আমরের সিগা তুমি সাহায্য করো।
সাহায্য করো,
এখানে আনতা জমির কি আছে? মুস্তাতির, মানে লুকায়িত আছে। এখানে আনতা জমির কি আছে? যদি আমি এটা তারকিব করতে যাই তাহলে আমি তার মধ্যে উনসুর ফেল আর আনতা জমির ফাইল, ফেল ফাইল মেলে জুমলা ফেল দিয়ে পাইলাম আমি আনতা জমির ফাইল। তাহলে এখানে ফাইল কি আছে? লুকায়িত আছে। তাই বলছে কখন কখন কি থাকবে? অপ্রকাশ্য থাকবে। তাহলে আমরা স্পষ্ট হলাম যে দুই শব্দের নিচে কোনো বাক্য তৈরি হয় না। ঠিক আছে?
জি।
এরপরে আন্নাহুল আরবি বইয়ের লেখক বলবেন যে ওয়ালাম জেনে রাখো আন্না কালিমাতাল জুমলাতি লা তাখলু মিন আন তাকুনা ইসমান আও ফিলান আও হারফা। বলছে যে কোন জুমলা, কোন বাক্য ইসিম ফেল হরফ থেকে খালি নয়, কোন জুমলা অথবা কোনো বাক্য ইসিম ফেল হরফ থেকে কি নয়?
খালি নয়।
আচ্ছা, ফাইদা রাইতা জুমলাতান, যখন তুমি কোনো জুমলাকে দেখবে, বাক্যকে দেখবে, যেমন এই বাক্য দেখছি একটা, যখন তুমি কোনো জুমলাকে দেখবে, আমরা কোন জুমলা দিয়ে তাকাইতেছি?
দেখবে।
বোর্ডের জুমলার দিকে। হ্যাঁ, যখন আমরা কোন জুমলাকে দেখতেছি, এটা উনি লিখছেন যে যখন তুমি কোনো জুমলা দেখবে ফামাইস, তখন তুমি পৃথক করবে।
জি।
কি কি করতে বলছে? পৃথক করতে বলছে যে ফামাইস, তুমি পৃথক করবে, বাইকেন, এবং বর্ণনা করবে কালিমাতিহা মিন ইসমিন আও ফি'লিন আও হরফিন, এই কালিমাগুলোর ভিতরে কোনটা ইসিম, কোনটা ফেল, কোনটা হরফ। যখন তুমি কোনো জুমলাকে দেখবে তখন কি করবে? পৃথক করবে এবং বর্ণনা করবে যে কোনটা ইসিম, কোনটা ফেল, কোনটা হরফ। এখন দেখো আমরা বর্ণনা করি, ইসিম হচ্ছে সামিরুন, খরাজা সামিরুন, সামির বের হলো মিনাল বাইত, ঘর থেকে। কোত্থেকে বের হলো?
ঘর থেকে।
মাশাআল্লাহ, ঘর থেকে বের হয়ে গেছে। তো খরাজা ফেল, এই বলবো না যে কোনো একটা জুমলা দেখবে তখন লোক কি করবে? ইসিম ফেল হরফ থেকে কি নাই, কোনো একটা জুমলা ইসিম ফেল হরফ থেকে খালি নাই। যখন তুমি কোনো একটা জুমলা দেখবে তখন সেটা তুমি পৃথক করবে যে কোনটা ইসিম, কোনটা ফেল, কোনটা হরফ। এখন আমরা বের করি, দেখো খরাজা ফেল, সামিরুন কি ফাইল, সামির হচ্ছে ইসিম, হ্যাঁ ফাইল হচ্ছে বাক্যে, কিন্তু আমরা এখানে কি ইসিম ফেল হরফ বের করবো। সামির হচ্ছে ইসিম, মিন হরফে জার, আল বাইত হচ্ছে ইসিম। তাহলে পাইলাম তো আমরা ফেল পাইলাম, ইসিম পাইলাম, হরফ পাইলাম, ইসিম ফেল হরফ পাইলাম, আবার ইসিম পাইলাম, পাইছি তো?
জি। জি।
তো যেভাবে লেখক বলেছেন আমরা সেভাবে পেয়ে গেছি। এরপরে বলছেন ওয়াল তানজুর মিন হাইসু আন্নাহা মুরাবাতুন আও মাবনিয়াতুন আও আমরুন আও মামুলুন। এরপরে বলছে এবং লক্ষ্য করো এমনি ভাবে কোনটা মোরাব কোনটা মাবনি। ও বাক্যটা যখন তুমি দেখবে তখন লক্ষ্য করবে কোনটা মোরাব কোনটা মাবনি, কোনটা মোরাব কোনটা মাবনি।
কোনটা মাবনি?
হ্যাঁ, আচ্ছা এখন দেখো আমাদের কি বলছে, এমনি ভাবে তুমি লক্ষ্য করো কোনটা মোরাব কোনটা মাবনি আর কোনটা আমেল কোনটা মামুল। এখানে দেখো খরাজা তো মাবনি, ফেলে মাঝে কি মাবনি, আমরা মাবনি পাইলাম। সামির হচ্ছে মোরাব, কেন? খরাজা ফেল, এখানে সামিরকে কি দিছে? পেশ দিছে। কথা বুঝে আসছে? তাহলে আমরা কি পেলাম এখানে? মোরাব, সামির মোরাব পেলাম, আর এটা হচ্ছে মাবনি পেলাম। মিন এটা হচ্ছে মাবনি, সকল হরফ মাবনি। মিন মিন কি মাবনি।
মাবনি।
তাহলে লেখক বলছেন যে কোনটা মোরাব কোনটা মাবনি তুমি চিহ্নিত করো, এবং কোনটা আমিল কোনটা মামুল। এখানে আমিল মামুলও বের করতে হবে। এখানে খরাজা হচ্ছে আমিল, খরাজা কি?
আমেন।
আওয়াজ দিয়ে বলো, খরাজা কি?
আমেন।
খরাজা
আমেন।
কি আমল করছে? সামিরুন ফাইল, তার ইসিমকে কি দিছে? রফা দিছে। তার ইসিমকে তাহলে খরাজা ফেল, তার ইসিম কি দিছে?
রফা দিছে। রফা দিছে।
তার ফাইলকে রফা দিছে। হ্যাঁ, এরপরে দেখো মিন আমেল আর বাইতকে কি দিছে? জের দিছে। তাহলে আমরা পেলাম কোনটা আমেল কোনটা মামুল, এটা আমেল এটা মামুল, এটা আমেল এটা মামুল, মানে খরাজা আমেল সামির মামুল, আর এখানে মিন আমেল আর বাইত হচ্ছে মামুল। তাহলে আমরা আমেল মামুল এবং মোরা মাবনিও চিনতে পারলাম। হ্যাঁ, এরপরে বলছে ওয়াল তারিফ, হ্যাঁ আন্না কাইফিয়াতা সিলাতি বাদিহা বিবাদিন হাত্তা তাফাররাকা বাইনাল মুসনাদ ওয়াল মুসনাদ ইলাইহি।
জি।
এরপর বলছে যাতে করে তোমার কাছে জানা হয় এবং তুমি জানতে পারো যে কত শব্দকে কত শব্দের সাথে যুক্ত করা, এবং তোমার কাছে স্পষ্ট হয়ে যায় কোনটা মুসনাদ আর কোনটা মুসনাদ ইলাইহি, এটাও যেন তোমার কাছে কি হয়ে যায়, স্পষ্ট হয়ে যায়। তো আমরা এটা জানতে পারবো।
হয়ে যায়।
এগুলো আমিল মামুল চিনতে পারলে এবং ইসিম ফেল হরফ জানতে পারলে, হ্যাঁ মোরাব মামনি চিনতে পারলে আমরা কি করতে পারবো, আমরা কি করতে পারবো, কত শব্দ কত শব্দের সাথে যুক্ত করার পদ্ধতি জানতে পারবো, এবং কোনটা মুসনাদ ইলাইহি কোনটা মুসনাদ এটাও আমরা বুঝতে পারবো, কোনটা মুসনাদ ইলাইহি আর কোনটা মুসনাদ সেটা আমরা জানতে পারবো।
জানতে পারবো। জানতে পারবো। জানতে পারবো। বুঝতে পারবো।
এরপর বলছে লিয়াসবুত আলা কামানাল জুমলাতে, হ্যাঁ বিতাহকিক, যাতে করে তোমার কাছে জুমলার অর্থটা স্পষ্ট স্থির হয়ে যায়, যাতে করে জুমলার অর্থটা তোমার কাছে কি হয়, স্থির হয়ে যায়, অর্থাৎ স্পষ্ট হয়ে যায়।
স্থির
হ্যাঁ, তাহলে আমরা আলহামদুলিল্লাহ আমরা ফসলটা আলোচনা করলাম।
জি।
হুম, এরপর আমরা আলোচনা করবো আদ-দারসুল খামেস পঞ্চম নম্বর পাঠ নিয়ে ইনশাআল্লাহ। পঞ্চম নম্বর পাঠ বাহাস আলামাতুল ইসম ওয়াল ফেল এবং হরফ, ইসম ফেল হরফের আলামত আলোচনা ইনশাআল্লাহ।
আপনি।
আল্লাহ তাআলা তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।